মুহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা শুনব জীবিতদের নিকট মৃতদের হক। আমরা যারা জীবিত আছি, আমাদের কাছে মৃত ব্যক্তি যে সবেমাত্র মারা গিয়েছে এমন ব্যক্তির কি হক আছে, এইগুলো।
জীবিত আছে, আমাদের কাছে হক আছে।
মুহতারাম হাজরিন, একজন মানুষ মৃত্যুবরণ করবে, এই সময়ে তার সবচাইতে উত্তম ইহসান করা হবে, যাতে করে সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, যাতে করে সেই ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে।
করবে এই সময়ে সবচাইতে দান করা হবে করতে পারে,
এই জন্য তাকে সহযোগিতা করতে হবে।
করতে পারে, করতে হবে, মানুষটি মারা যাবে।
যখন মানুষটি মারা যাবে ঈমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, সকল আমল তার শেষ দেখে বিবেচিত হয়, শেষ ভালো যার সব ভালো তার।
সকল আমল বিবেচিত হয়, সব ভালো তার।
এই জন্য একজন মানুষের
এই জন্য একজন মানুষের
শেষটা যেন ভালো হয়, যখন লোকটি মারা যাচ্ছে তখন সে যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, এই ব্যাপারে আপনাকে আমাকে সচেতন থাকতে হবে।
মারা যাচ্ছে, সচেতন থাকতে হবে,
এই ব্যাপারে আপনাকে আমাকে সেই যিনি মারা যাচ্ছেন ওনাকে সহযোগিতা করতে হবে।
সহযোগিতা করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে যে শেষ ভালো যার এবং সব ভালো তার।
হাদিস রয়েছে,
এই কথাটা বলার একটা প্রেক্ষাপট আছে।
প্রেক্ষাপট প্রেক্ষাপট একজন সাহাবী
প্রেক্ষাপট কি? একজন সাহাবী সে জিহাদের ময়দানে জিহাদ করতেছে।
জিহাদ করতেছে,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অবস্থা শুনে পরবর্তীতে বলেছেন, এই কথাটা তিনি বলেছিলেন যে শেষ ভালো যার সব ভালো তার।
আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ঘটনাটি কি?
ঘটনাটি কি?
জিহাদের ময়দানে সাহাবী নবীজির সাথে থেকে জিহাদ করতেছে, কিন্তু এক পর্যায়ে এসে সে মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়েছে।
জিহাদ করতেছে, এক পর্যায়ে এসে আঘাতপ্রাপ্ত হয়েছে,
আঘাতপ্রাপ্ত হওয়ার পর সে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছিল।
ছটফট করতেছে,
তখন সে তার নিজের ছুরি দিয়ে নিজের উপরই সে ছুরি বসিয়ে দিয়েছে।
নিজের নিজের উপর ছুরি বসিয়ে
এই উদ্দেশ্যে বসিয়েছে যে সে আর এই কষ্টটা সহ্য করতে পারতেছে না, তার অনেক কষ্ট হইতেছে, এজন্য তাড়াতাড়ি মৃত্যু নিশ্চিত হওয়ার জন্য সে নিজের উপর নিজে ছুরি বসিয়ে দিয়েছে।
সে বসে সহ্য করতে পারতেছে না, অনেক কষ্ট ছুরি বসিয়ে দিয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোকটা জাহান্নামী।
জাহান্নামী।
আর এই প্রেক্ষিতেই বলেছেন, শেষ ভালো যার সব ভালো তার। এই লোকটার শেষ ভালো হয় নাই, এই জন্য তার পরিণতিও ভালো হবে না।
তো মুহতারাম হাজরিন, এখান থেকে আপনারা আমার একটা হুকুম জানা যায়, আত্মহত্যা যারা করবে তারা জাহান্নামে যাবে।
তারা জাহান্নামে যাবে,
ইসলামে এটা জায়েজ নাই।
এটা জায়েজ নাই।
কোনো মানুষ বর্তমান সমাজে মুসলমানের সন্তানরাও এই জঘন্য কাজ, গুনাহের কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু মুসলমানের এটা জানা দরকার, কাফের বেঈমান বিধর্মীরা এমনটি করতে পারে, তাদের তো কোনো আখেরাত নাই, তাদের কোনো পরবর্তী কোনো বিশ্বাস নাই।
বর্তমান সমাজে সন্তানরাও লিপ্ত হয়ে যাচ্ছে। জানা দরকার, আখিরাত নাই, বিশ্বাস
তাদের অনুসরণ করে একজন মুসলমান এবং মুসলমানের সন্তান হয়ে আমরা কিন্তু আত্মহত্যার মতো এই জঘন্য অপরাধ আমরা করতে পারি না।
মুসলমান করতে পারি না।
যদি করি তাহলে নবীজি যেমন এই ব্যক্তির ক্ষেত্রে বলেছে এই লোকটা জাহান্নামী, যারা আত্মহত্যা করবে তারাও জাহান্নামী হবে।
তারাও জাহান্নামে।
এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের দ্বারা আমাদের সন্তান আদি যেন এই পথে ধাবিত কখনোই না হয়, এই ব্যাপারে আমাদের সন্তানদেরকেও শিক্ষা দিতে হবে, নিজেরাও সচেতন এবং সতর্ক থাকতে হবে।
কখনোই না শিক্ষা দিতে সতর্ক থাকতে হবে।
তো মুহতারাম হাজরিন, একজন মানুষের ভালো মৃত্যুর লক্ষণ কি হইতে পারে?
লক্ষণ কি হইতে পারে?
একজন মানুষের ভালো মৃত্যু, সে কিভাবে তার মৃত্যুটা ভালো হইতে পারে?
মানুষের ভালো ভালো হইতে পারে, ভালো হইতে পারে করতে করতে মারা যায়।
মৃত্যুটা ভালো হইতে পারে যদি সে কালিমা পড়তে পড়তে মারা যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন মৃত্যু দান করে, সবাই বলি আমিন। এই জন্য যেই লোকটি মুমূর্ষ অবস্থায় আছে তার কাছে থেকে আমাদেরকে কালিমাটা বেশি বেশি পড়তে হবে।
অবস্থায় আছে তার কাছে বেশি বেশি পড়তে হবে।
তার শিওরে দাঁড়িয়ে, তার শিওরে বসে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পুরোটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা আমরা বেশি বেশি পড়ব।
শিওরে দাঁড়িয়ে, শিওরে বসে আমরা বেশি বেশি
যদি পড়ি তাহলে কি হবে?
তাহলে হইতে পারে যিনি অবস্থায় আছেন
হইতে পারে যিনি মুমূর্ষ অবস্থায় আছেন উনি আমার কাছ থেকে শুনে, উনি আমার পিতা হইতে পারেন, যেই হইতে পারেন, আমার কাছ থেকে শুনে উনিও হয়তো পড়ে নিবেন।
আমার কাছে হয়তো পড়ে আর
আর যদি যেই লোকটি মৃত্যুর সময় কালিমা পড়বে, নবীজি বলেছেন দাখলাল জান্নাহ, সেই লোকটি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, একজন মানুষের মৃত্যু যেন সুন্দর হয়, আমরা তার শিওরে থেকে কালিমার তালকিন করব।
তার
তালকিন ওইটাকেই বলে যে তার শিওরে থেকে বারবার নিজেরা পড়া, তাকে পড়ার জন্য উৎসাহ না করা, তাকে আপনি পড়েন আপনি পড়েন এমনটি বলা যাবে না।
নিজেরা করার জন্য
কারণ তখন যদি উনি বেখেয়ালে না বলল বা এমন একটা শব্দ বের হইল যেটা খেলাফ, তখন তো বিষয়টা দেখতে খারাপ দেখা যাবে।
খেলাফ দেখতে খারাপ
এই জন্য ওনাকে এমনটি বলা যাবে না, নিজেরা আমরা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ। এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, মুসলিম শরীফে বর্ণিত রয়েছে, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মৃতদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করো।
হাদিস রয়েছে বর্ণিত।
আরেকটি হাদিসে রয়েছে, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী মুআজ বিন জাবাল থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মৃত্যুর সময় যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে বেহেশতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ঈমান নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করতে পারি তাহলে তো আমাদের সম্মান অনেক উপরে। এই জন্য আল্লাহর কাছে দোয়াও করতে হবে, হে আল্লাহ আমরা যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, আমাদেরকে তৌফিক দান করেন। এবং জবানের সাথে মুখের সাথে জিকিরের খুব সম্পর্ক কায়েম করতে হবে, জিকিরের অনেক সম্পর্ক কায়েম করতে হবে।
সম্পর্ক কায়েম করতে সম্পর্ক কায়েম করতে
যখন আপনার জিকির দ্বারা আপনার জবান সিক্ত থাকবে তখন আপনার অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় আপনার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যাবে। আর যদি এই শব্দের সাথে আমার মুনাসাবাত সম্পৃক্ততা কম থাকে তাহলে তো সব সময় বের হবে না, বিপদের সময় তো আরও আগে বের হবে না।
সবসময় আরো আগে বের হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস রয়েছে, আন মা'কাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাহাবী মা'কাল বিন ইয়াসার থেকে বর্ণিত, তিনি বলেন ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম, তোমরা তোমাদের মৃতদের নিকটে সূরা ইয়াসিন পাঠ করো। যিনি যে লোকটি মারা যাচ্ছে উনার কাছে যদি আমি সূরা ইয়াসিন পড়তে পারি তার মৃত্যু যন্ত্রণা অনেক সহজ হয়ে যাবে, তার মৃত্যুর সময় তার কাছে ফেরেশতাদের আগমন ঘটবে।
মারা যাচ্ছে ওনার কাছে অনেক সহজ, তার ফেরেশতাদের আগমন
এই জন্য সুযোগ থাকলে আমরা তো পড়তে জানলে পড়ব, বা আমাদের সন্তানরা যারা কোরআন ও সুন্নাহ শিখতেছে মাদ্রাসায় তারা পড়বে। আপনার নাতি, আপনার ছেলে, তারা তার দাদার মাথার কাছে দাঁড়িয়ে যদি ইয়াসিন সূরা পড়তে পারে তার শেষ সময়টা অনেক ভালো হবে।
তারা তার দাদা অনেক
এবং শেষ ভালো যার হবে, নবীজি বলেছেন সব ভালো তারই হবে।
ভালো তারই হবে।
মুহতারাম হাজিরিন, মৃত্যুর সংবাদ যারা কাছে থাকবে তারা তো তালকিন করবে, ইয়াসিন সূরা পাঠ করবে।
হাজিরিন থাকবে তালকিন
কিন্তু এমন আত্মীয় যে নিকটে নাই, যে লোকটা মারা যাচ্ছে তার থেকে অনেক দূরে থাকে, সে কি করবে? সে তার জন্য দোয়া করবে।
সে তার জন্য দোয়া করবে, সে তার জন্য
সে তার জন্য কি করবে? যেই জায়গায় আছে সেই জায়গা থেকেই তার জন্য দোয়ার এহতেমাম করবে, যে ওই জায়গা থেকেই দোয়া করবে, আল্লাহ আমার অমুক আত্মীয় মারা যাচ্ছে, আপনি ওনাকে ইমানের সাথে সহিত মৃত্যুদান করেন, ওনার উপর আপনি রহমত নাজিল করেন।
সেই জায়গা থেকে
এই দোয়াগুলো করতে হবে, এভাবে তার পাশে থাকতে হবে।
দোয়াগুলো করতে হবে, এভাবে তার পাশে থাকতে হবে।
আর হাদিসে পাকে এরশাদ হয়েছে, কোনো ব্যক্তি যদি অপরের জন্য দোয়া করে, ফেরেশতারা বলে, হে আল্লাহ, অনুরূপ প্রতিদান, অনুরূপ বিনিময় যিনি দোয়া করতেছেন আপনি ওনাকেও দান করেন।
এরশাদ হয়েছে ব্যক্তি ফেরেশতারা বলে দোয়া করতেছেন আপনাকেও দান।
তো এই জন্য যিনি দোয়া করবেন উনিও ফজিলত থেকে খালি হবেন না।
থেকে খালি হবে
এই জন্য আপনার আমার আমরা যদি কেউ দূরে থাকি তাহলে আমার নিকট আত্মীয় যিনি মারা যাচ্ছেন ওনার সংবাদ শুনে ওনার জন্য আমাকে আপনাকে দোয়ার এহতেমাম করতে হবে। এটাই কোরআন ও হাদিসের শিক্ষা।
হাদিসের শিক্ষা।
মুহতারাম হাজরিন, এরপরে লোকটি যদি মারা যায়, মারা যাওয়ার পরে আপনাকে আমাকে কি করতে হবে?
মারা যায়, মারা যাওয়ার পরে কি করতে হবে?
যদি চোখ খোলা থাকে চোখটাকে বন্ধ করে দিতে হবে, মুখ যদি খোলা থাকে মুখটাকে বন্ধ করে দিতে হবে, হাতের আঙ্গুলগুলি যদি এরকম আটকানো থাকে সেগুলোকে খুলে দিতে হবে তৎক্ষণাৎ।
খোলা থাকে বন্ধ করে দিতে হবে, খোলা থাকে বন্ধ করে দিতে হবে, আঙ্গুলগুলো এরকম আটকানো থাকে হবে
অন্যথায় আপনারা আমার সবারই জানা আছে, দেরি হয়ে গেলে এগুলো আর সঠিকভাবে স্থাপন করা যায় না, তখন শক্ত হয়ে যায়।
স্থাপন করা যায় না, শক্ত হয়ে যায়।
এগুলো সাথে সাথে আপনাকে আমাকে করে নিতে হবে।
আমাকে করে নিতে হবে।
মৃত ব্যক্তিকে কাফন পরাতে হবে গোসলের পরে, গোসল দিয়ে মৃত ব্যক্তিকে কাফন পরাতে হবে।
মৃত ব্যক্তিকে গোসলের পরে করাতে হবে।
কাফনের কাপড়টা কেমন হবে এটাও হাদিস দ্বারা বর্ণিত রয়েছে।
তারা বর্ণিত রয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, ইলবাসু মিন সিয়াবিকুমুল বিয়াজ, তোমরা স্বাভাবিকভাবে বলতেছে নবীজি, তোমরা সাদা পোশাক পরিধান করবে, তোমরা সাদা পোশাক কি করবে?
বর্ণিত সাদা পোশাক পরিধান করবে, সাদা পোশাক কি করবে?
পরিধান করবে।
পরিধান করবে।
ফাইন্নাহা মিন খায়রি সিয়াবিকুম, কেননা সাদা পোশাকটা হলো সর্বোত্তম পোশাক। ওয়া কাফিনু ফিহা মাউতাকুম, এবং সাদা পোশাকের মাধ্যমে তোমরা তোমাদের মৃতদেরকে কাফন পরাবে, সাদা কাপড় দিয়ে কাফন পরাবে।
তোমরা কাফন পরাবে, কাপড় দিয়ে কাফন পরাবে।
ওয়াইন ওয়াইন্না খায়রা ওয়াইন্না খায়রা আকহালিকুম আল ইসমিত, তোমাদের নিকট যত সুরমা রয়েছে সকল সুরমার মধ্যে উত্তম সুরমা হলো ইসমিত সুরমা।
তোমাদের রয়েছে
ইয়াহালুল বাসর ওয়ায়ামবুতুশ শা'র, কেননা ইসমিত সুরমা যদি কেউ ব্যবহার করে তাহলে তার চোখের জ্যোতি বেড়ে যায়, চোখের সামনের হালকা পাতলা চুলগুলো পুনরায় গজায়, ঘন হয়ে গজায়।
ব্যবহার করে তার বেড়ে যায়, সামনে পাতলা চুলগুলো পুনরায় গজায়, হয়ে গজায়।
আবু দাউদ শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি বর্ণিত হয়েছে। তো এই হাদিস দ্বারা আমরা জানলাম, আমরা যে কাফনের কাপড় দেই সাদা কাপড় দিয়ে, এটাও আমাদের নবীজি বলে গিয়েছেন।
হয়েছে। সাদা কাপড় এটাও আমাদের নবীজি বলে গিয়েছে,
এই জন্যই আমরা সাদা কাপড় দিয়ে আমরা আমাদের মৃতদেরকে কাফন পরাই।
কাফন পরায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার ভালো দিকগুলো নিয়ে তোমরা আলোচনা করবে, তার যদি কোনো খারাপ দিক থেকেও থাকে ওইগুলো নিয়ে আলোচনা করবে না, তার ভালো দিকগুলো, সে যেমন ভালো আমলগুলো করেছে সেগুলো নিয়ে আলোচনা করবে।
আলোচনা করবে, খারাপ দিক থেকে ভালো আলোচনা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, সাহাবী ইবনে ওমর থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আন
বলেছেন,
তোমরা তোমাদের মৃতদের ভালো গুণাবলী নিয়ে আলোচনা করো এবং তার দুষ চর্চা পরিহার করো।
পরিহার করো।
যদি আমাদের কেউ মারা যায় সমাজে, আমাদের উচিত হবে তার ভালো গুণাবলী নিয়ে আলোচনা করা, তার দোষ চর্চাগুলি পরিহার করা।
মারা যায় নিয়ে আলোচনা
এটাই ইসলামের শিক্ষা।
পরিহার করো।
আমরা এইভাবে আমল করতে চেষ্টা করব।
ইসলামের শিক্ষা আমল করতে চেষ্টা করব।
জানাজার বিলম্ব না করা, একান্ত প্রয়োজন না হলে জানাজার ক্ষেত্রে বেশি বিলম্ব না করা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
জানাজার না জানাজার নিষেধ করেছেন।
নবীজির হাদিস রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত নবীজি বলেছেন, ইসরাউ বিল জানাজা, তোমরা জানাজাকে তাড়াতাড়ি করো।
হাদিস তাড়াতাড়ি
ফাইন তাকু সালিহাতান তুকদ্দিমুনাহা ইলাইহি, যদি সেই লোকটা সৎ হয় তাহলে কল্যাণের দিকে তোমরা তাকে এগিয়ে দিবে দ্রুত।
এগিয়ে দিবে দ্রুত।
যদি সেই লোকটা নেককার হয় তাহলে যদি তোমরা তাড়াতাড়ি জানাজা পড়ো তাহলে তো সে কল্যাণের দিকে তাড়াতাড়ি এগিয়ে গেল।
নেককার হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি
জানাজা পড়ে আপনি কবর দিলেন, সে তো জান্নাতের পথে এগিয়ে গেল।
জান্নাতের
সুবহানাল্লাহ। ওয়াইয়াকু সিওয়া যালিকা, আর যদি লোকটা সৎ সৎ না হয়ে সতের বিপরীত হয়, ফাশাররুন তাসনাউনাহু আন রিকাবিকুম, তাহলে তোমরা তো তোমাদের গরদান থেকে, ঘাড় থেকে মন্দ জিনিসকে নামিয়ে ফেললে।
নামিয়ে ফেলবে।
তাহলে আর যদি মানুষটা এমন হয় যে গুনাহগার, বদকার, তাহলে তাকে তোমরা তোমাদের ঘাড় থেকে তাড়াতাড়ি নামিয়ে ফেললে।
তাহলে আর তাড়াতাড়ি নামিয়ে সর্বদিক দিয়েই হয়তো
সর্বদিক দিয়েই হয়তো যদি লোকটি নেককার হয় তাহলে তার কল্যাণ হবে যদি তাকে তাড়াতাড়ি দাফন করে দেওয়া হয়। আর যদি লোকটা আল্লাহ না করুক গুনাহগার হয়, বদকার হয়, তাহলে তোমরা যারা দাফন করতেছ তোমাদের কল্যাণ হবে, তোমরা তাকে তাড়াতাড়ি দাফন করে দাও।
আল্লাহ না যারা দাফন তাড়াতাড়ি দাফন
এমন ব্যক্তিদেরকে কাঁধে বহন করে ঘোরার প্রয়োজন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস কুতুবে সিত্তার সকল কিতাবে আজকেই আমি পড়ে এসেছি।
আজকে আমি পড়ে এসেছি
একদম বুখারী, মুসলিম, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, সকল কিতাবে এই হাদিসটি রয়েছে।
সকল কিতাবে এই হাদিসটি রয়েছে।
মুহতারাম হাজিরিন, জানাজার সঙ্গে যারা যাব, মৃত ব্যক্তির জানাজার শরীক হওয়া তো এটি হক, মৃত ব্যক্তির হক।
যারা হাজিরিন, সঙ্গে যারা যাব ব্যক্তির হক জানাজার সঙ্গে
জানাজার সঙ্গে যে জানাজার নামাজ পড়ে যদি আমরা তাকে দাফন করা পর্যন্ত তার সঙ্গে থাকি, তাহলে এর অনেক বড় সওয়াবের কথা নবীজি আমাদেরকে জানিয়েছেন।
তার সঙ্গে আমাদেরকে জানিয়েছেন পর্যন্ত পর্যন্ত সঙ্গে থাকে।
একদম দাফন পর্যন্ত যদি যাই, কবর দেওয়া পর্যন্ত যদি সঙ্গে থাকি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, মান শাহিদাল জানাজাতা, কোনো ব্যক্তি যদি কারো জানাজায় উপস্থিত হয়, হাত্তা ইউসাল্লি আলাইহা, জানাজার নামাজ পড়ে, ফালাহু কিরাতুন, তাহলে সেই ব্যক্তি এক কিরাত পরিমাণ সওয়াব লাভ করে। সুবহানাল্লাহ। ওয়ামান শাহিদা হাত্তা তুদফানা, আর যদি দাফন করা পর্যন্ত সেই লোকটা সঙ্গে থাকে মৃত ব্যক্তির, কানা লাহু কিরাতান, তাহলে তার দুই কিরাত সওয়াব অর্জন হয়। কিলা, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল কিরাত, কিরাত কি সেটা তো বুঝলাম না। কল, নবীজি বললেন, মিসলুল মিসলুল জাবালাইনিল আযীমাইন, দুই বিরাট দুইটি পাহাড় সমতুল্য। সুবহানাল্লাহ। আপনার আমি যদি জানাজার নামাজে শরীক হই, প্রথমত এটা আমার হক, এক মুসলিম আর এক মুসলমানের যে ছয়টা হক আছে,
ছয়টা হক আছে,
সেই ছয়টা হকের মাঝে অন্যতম হক হলো জানাজায় শরীক হওয়া।
জানাজায় শরীক হওয়া,
এরপরে জানাজায় শরীক হওয়ার পরে যদি আমি দাফন পর্যন্ত শরীক থাকতে পারি, আমাকে দুই কিরাত পরিমাণ সওয়াব দেওয়া হবে।
শরীক থাকতে
সুবহানাল্লাহ। আর দুই কিরাত কি? দুইটা বিরাট পাহাড় সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
আল্লাহ তাআলা দান।